কেরানীগঞ্জ মডেল পশ্চিমের সংগ্রামী আমির, ঢাকা জেলার শুরা ও কর্মপরিষদ সদস্য আব্দুর রহিম মজুমদার। আমি মহোদয়কে বক্তব্য।
আমরা যদি স্বাধীনতার আগের সময় এবং স্বাধীনতার পরের সময়ের সাথে তুলনা করে নিঃসংকোচে আমরা এই কথা বলতে বাধ্য হব, স্বাধীনতার আগের বাংলাদেশ স্বাধীনতার পরের বাংলাদেশ চাইতে ভালো ছিল। এখন প্রশ্ন জাগে, উনিশশো একাত্তর সালে অসংখ্য মা বোনের ভাইদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, সেই স্বাধীনতা কি আমাদের পরিবর্তনের জন্য ছিল না? নিশ্চয়ই পরিবর্তনের জন্য ছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের মানুষের ভাগ্যের জন্য, এই দেশের মুসলমানদের ভাগ্যের পরিবর্তনের জন্য আন্দোলন করে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে এসে এই দেশের মানুষের মধ্যে একটি ভাবান্তর হয়েছে। চুয়ান্ন বছর তারা বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছিল, তারা কেউই বাংলাদেশের পরিবর্তনের জন্য ভাবেনি। বাংলাদেশ জামাত ইসলামীকে নেতৃত্ব তুলে দিয়ে এই দেশের পরিবর্তনের দায়িত্ব দেওয়া হোক। আমরা আজকে এই নির্বাচনী সমাবেশ থেকে একটি প্রতিবাদ এবং আবেদনমূলক কথা বলতে চাই। কেরানীগঞ্জে যারা বসবাস করছেন তাদের মধ্যে একটা শ্রেণীর কিছু ব্যক্তিবর্গ মনে করছেন এই কেরানীগঞ্জ হচ্ছে তাদের, তাদের বাইরে যারা এই কেরানীগঞ্জকে গড়ার জন্য, এই কেরানীগঞ্জের মানুষের কাজের জন্য কথা বলতেছেন, তাদেরকেই তারা বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে। আমরা আমাদের এই নির্বাচনী সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় স্পষ্টভাবে বলতে চাই, দুই হাজার চব্বিশে খুনি হাসিনার যে পতন হয়েছিল, একই চরিত্র নিয়ে দুই হাজার পঁচিশ পরবর্তীতে শুধু কেরানীগঞ্জ নয়, সারা বাংলাদেশে যারাই সে আচরণ প্রদর্শন করবে, এই দেশের মানুষ তাদেরকে খুনি হাসিনার চাইতে জঘন্যভাবে এই দেশ থেকে প্রত্যাখ্যান করবে। আমরা আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা এই এই কেরানীগঞ্জকে যেরকম ভালোবাসেন, আমরা এই কেরানীগঞ্জকে নিয়ে ভালোবাসতে চাই, এই কেরানীগঞ্জের মানুষের উন্নয়নের কাজ করতে চাই। আপনারা বিগত বছরগুলোতে কাজ করেছেন, কেরানীগঞ্জের সন্ত্রাস ছাড়া, চাঁদাবাজ ছাড়া, জুলুমবাজ ছাড়া কোন সৎ মানুষ আপনারা তৈরি করতে পারেননি।
অতএব আমরা যেহেতু প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি এই দেশকে গঠন করার জন্য, এই কেরানীগঞ্জের পরিবর্তনের জন্য, আপনারা আমাদের কাছে বাধা দিবেন না। আপনারাও কাজ করুন, আমরাও কাজ করি। এই কেরানীগঞ্জবাসী আগামী ছাব্বিশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচনে ব্যালটের মাধ্যমে তারাই দায়িত্ব বন্টন করবেন। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আমি আপনাদের কাছে অনুরোধ করব, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রের পক্ষ থেকে ঢাকা দুই আসনের জন্য এই এলাকার সবচেয়ে যোগ্য, সৎ, মেধাবী ভাইটাকে চিহ্নিত করেছেন। অতএব এই ভাইয়ের জন্য আপনারা কাজ করবেন। খাড়াকান্দি সহ পুরো কলাতিয়া আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার সৃষ্টি হবে, এই প্রত্যাশা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা মার্কা জিন্দাবাদ।